পাথরের এই পিলারটি একেবারে ঝুলন্ত অবস্থায় রয়েছে এই মন্দিরে। এর নিচ দিয়ে একটি কাপড় বা পাতলা কোনো জিনিস সহজেই গলে যায়, যা প্রমাণ করে যে স্তম্ভটি আসলে মাটির সাথে লেগে নেই। এই মন্দিরটি হলো লেপাক্ষীর বীরভদ্র মন্দির। এটি অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার একটি বিখ্যাত মন্দির, যার প্রধান আকর্ষণ হলো হ্যাঙ্গিং পিলার বা ঝুলন্ত স্তম্ভ। মন্দিরটি ভগবান শিবের উগ্র রূপ বীরভদ্রকে উৎসর্গ করা হয়েছে এবং বিজয়নগর স্থাপত্য শৈলীতে নির্মিত। স্কন্ধ পুরাণ মতে শিবের 108 পীঠের অন্যতম এই বীরভদ্র মন্দির। পুরাণ মতে ঋষি অগস্ত্য তৈরি করেছিলেন এই মন্দির। মূল মন্দির থেকে প্রায় 200 মিটার দূরে অবস্থিত বিশ্বের বৃহত্তম নন্দী, যা শিবের বাহন, একটি বিশাল গ্রানাইট পাথরের একক খণ্ড থেকে খোদাই করে তৈরি করা হয়েছে এই মূর্তি, যার উচ্চতা 20 ফুট এবং দৈর্ঘ্য 30 ফুট। মন্দিরটি কুর্মা শৈল নামে একটি নিচু পাহাড়ের উপর তৈরি। তেলেগুতে কুর্মা শৈল এর অর্থ হচ্ছে কচ্ছপ। পাহাড়টি আকৃতি অনেকটা কচ্ছপের মতো। মন্দিরে প্রবেশ করলেই দেখা যাবে মন্দিরটি 70টি স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে। এই স্তম্ভের মধ্যেই একটি স্তম্ভের মাটির সঙ্গে কোনো সংস্পর্শ নেই। এই স্তম্ভই মন্দিরের অন্যতম রহস্য। এই ঝুলন্ত স্তম্ভের নাম আকাশ স্তম্ভ। অনেকের মতে স্তম্ভটি তার আসল জায়গা থেকে খানিকটা সরে গিয়েছে। এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার অনেক চেষ্টা করেছিলেন স্তম্ভটির রহস্য ভেদ করার, কিন্তু তিনি শেষ পর্যন্ত ব্যর্থ হন। রামায়ণের Lepakshi গ্রামের বিশেষ উল্লেখ রয়েছে। লোকমতে সীতার হরণের সময় তাকে উদ্ধার করতে গেলে জটায়ুর সঙ্গে রাবণের সংঘর্ষ হয়। রাবণের আঘাতে আহত হয়ে জটায়ু এই গ্রামেই এসে পড়েছিল। জনশ্রুতি, রাম যখন জটায়ুর কাছে পৌঁছন তখন তাকে দেখে বলে ওঠেন লে পাক্ষী, তেলেগুতে যার অর্থ ওঠো পাখি, এবং সেখান থেকেই এই গ্রামের নাম হয় Lepakshi.